আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আপনাদেরকে কনস্ট্রাকশন সাইটে বা মেশিনারি নিয়ে যারা কাজ করে তাদের একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে ড্যামেজ নাট-বোল্ট খোলা নিয়ে। এটা সামান্য একটা সমস্যার জন্যে আমাদের ফোরম্যান বা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া লাগে, আর সেজন্যে অতিরিক্ত টাকার অপচয় হয়। আর যদি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাওয়া হয়, মেশিন ঠিক করতে নিয়ে যাওয়া হয়, তখন কমপক্ষে মালয়েশিয়াতে 50 রিঙ্গিত বা 1500 টাকার ভিতরে প্রায় 1400-1500 টাকা খরচ হয়ে যায়। তো আজকের আমি কিছু টিপস দেখাবো, আপনার কিছু প্রফেশনাল টিপস আপনাদেরকে দেখাবো যে এই ব্রোকেন নাট-বোল্ট কিভাবে সহজেই খোলা যায়। তো এই যে দেখছেন একটা বোল্ট অলরেডি আমি আমার যে মেটেরিয়াল সেগুলা দিয়ে খুলে ফেলেছি, তো সেটাই আপনাদেরকে দেখাইতেছি। আমি সর্বপ্রথম এই যে ড্রিল মেশিন এবং স্টিল ড্রিল করার যে হেড সেগুলা গতকাল কিনে আনছিলাম, আর তার সাথে ব্রোকেন নাট-বোল্ট খোলার যে টুলস সেগুলো গতকালকে নিয়ে আসছিলাম। তো একটা ড্রিল মেশিন আর এই টুলসগুলা দিয়ে খুব সহজে আমি যে আমার মেশিনের নাট সেটারে খুলে ফেলেছি। আপনারা দেখছেন মাঝখানে আমি ড্রিল করে একটা লুবাং করে দিয়েছি, আর তারপরে ব্রোকেন নাট ওপেনিং টুলসটা দিয়ে শুধুমাত্র 2 সেকেন্ড বা 5 সেকেন্ড চালিয়েছি, তাতেই আমার নাটটা সম্পূর্ণভাবে খুলে বাইরে চলে এসেছে। তো এর আগেও আমাদের মেশিনে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে যে ছোট ছোট নাট বা ছোট ছোট সমস্যার কারণে এগুলা সার্ভিস সেন্টারে পাঠানো লাগতো, আর সার্ভিস সেন্টারে নিয়ে গেলে ছোট একটা কারণেই বা 5-10 মিনিটের একটা কাজের জন্যেই একটা বড় অ্যামাউন্ট পে করা লাগে। যেমন এই মেশিনটা যদি সার্ভিস সেন্টারে পাঠাতাম তাইলে এতটুকু কাজের জন্যেই 50 রিঙ্গিত বিল করতো, যেটার পরিমাণ 1400 থেকে 1500 টাকা। তো এই যে দেখেছেন আমি আমার এই টুলসগুলোর মাধ্যমে নাটটা অলরেডি খুলে নিয়ে চলে এসেছি। এখন আমাদের প্রয়োজন কি, যেটা হাউজিংটা এখানে ইনস্টল করা। এর আগে নাট নষ্ট হওয়ার কারণে অন্য সাইটের, আমার বসের অন্য সাইটের এই মেশিনটা এখানে নিয়ে বসে এনে দিয়েছিল, যেন এই সমস্যাটা সমাধান করে দিতে পারি। তো এটা হচ্ছে কনস্ট্রাকশন প্রজেক্টে আমাদের দৈনন্দিন কাজ, তারই একটা অংশ। কাজের পাশাপাশি নিজেদের প্রয়োজনীয় যে মেশিনারি সেগুলো মেরামত করা। আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, প্রথমে আমি WD-40, যেটা মরিচা নষ্ট করার জন্য, সেটা ব্যবহার করেছি।
নাট-বোল্ট যেন সহজে খুলতে পারি। তারপরে ড্রিল করেছি, ড্রিলের পরে কি যে ব্রোকেন নাট ওপেনের যে টুলস সেগুলা দিয়ে খুলে ফেলেছি একেবারে সহজে। তারপরে যে কারণে খোলা সেটা হচ্ছে হাউজিং ইনস্টল। হাউজিং ইনস্টল করা প্রায় শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে ফাইটার বা পকার ভাইব্রেটার লাগানোর পরে এর যে ক্লিয়ারেন্স বা গ্যাপ কতটুকু আছে। দেখলেন তো, সঠিক পদ্ধতি জানলে কাজটা সহজ হয়ে যায়। আপনি কোন পদ্ধতিতে সবচেয়ে বেশি ব্যবহার করেন আমার বন্ধুরা যারা আপনারা এই কাজ করেন অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আর এমন আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।